হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি পৃথিবীর বাইরে অনেক মিটিরয়েড বা সোজা ভাষায় যদি বলি বড় বড় পাথরের টুকরো মহাকাশে ঘোরাঘুরি করছে। যার মধ্যে এমন একটি মিটিরয়েড আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খেতে চলেছে 2038 সালে। তাহলে কি সত্যি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? আমরা কেউই বাঁচব না? কি বলল নাসা? চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। নাসা জানিয়েছে আমাদের সৌরজগতে অবস্থিত একটি বড় মিটিরয়েড আমাদের পৃথিবীর দিকে ছুটে আসছে, যা অনুমান করা হচ্ছে এটি আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খেলে পৃথিবীর সমস্ত প্রাণের অস্তিত্ব মিটে যাবে। নাসার হিসেব অনুযায়ী 14 বছর পর 12ই জুলাই 2038 সালে এটি পৃথিবীর সাথে ধাক্কা খাবে, যেটার চান্স আছে প্রায় 70%। এটার সম্ভাবনা সবথেকে বেশি যে এটি পৃথিবীর সাথে ধাক্কা খেয়ে পুরোপুরি প্রাণের অস্তিত্ব মিটিয়ে দেবে পৃথিবীর। আরও অনেক রিপোর্টে নাসা এটাও জানিয়েছেন এখনও পর্যন্ত কোনো টেকনোলজি আবিষ্কার হয়নি যে যা দিয়ে এই মিটিরয়েডকে আটকানো যাবে, কিন্তু এই মিশন থেকে ডাটা যা পাওয়া গেছে তা দিয়ে আমাদের অনেক হেল্প হতে পারে। নাসার কথা অনুযায়ী গোটা পৃথিবী জুড়ে প্রায় 100টির বেশি স্পেস এজেন্সি এই মিশনের সঙ্গে যুক্ত হয়েছে। বেসিক্যালি জানা গেছে পৃথিবীর দিকে আসা এই মিটিরয়েডকে আটকানোর জন্য কোনো স্পেসক্রাফট এই মিটিরয়েডের সাথে ধাক্কা খাইয়ে এর অরবিট চেঞ্জ করে দেওয়া, যাতে মিটিরয়েডের অরবিট চেঞ্জ হয় এবং পৃথিবীকে এর হাত থেকে বাঁচানো যায়। নাসা তার ক্যালকুলেশন অনুযায়ী এই মিটিরয়েডে প্রায় 13 বছর পর পৃথিবীর সাথে ধাক্কা খাওয়ার কিছু মাস আগে নিজের অরবিট সূর্যের পিছন থেকে যাবে। এর ফলে প্রায় 6 থেকে 7 মাস এটি পৃথিবীর সমস্ত কিছু থেকে প্রায় ইনভিজিবল হয়ে যাবে। এর জন্য একে খুব অ্যাডভান্স টেলিস্কোপ দিয়ে ট্র্যাক করতে পারবে। আর বলতে গেলে এই মিটিরয়েড কত বড় তার কোনো সঠিক ডাটা আমাদের কাছে নেই। তাই চিন্তার বিষয় এটি যে নাসার কাছে যেহেতু এটি কত বড় তার কোনো সঠিক ডাটা নেই, আর এটি পৃথিবীর কোন অংশে ধাক্কা লাগবে সেটাও নাসা জানে না। এবার যদি ধাক্কা লাগে সেটি কোনো পপুলেশন এলাকা হবে নাকি খালি সমুদ্র এলাকা হবে, এইসব তথ্য না জানায় কিছু প্রশ্ন জাগে মনে। কারণ এইসব মিটিরয়েড পৃথিবীর সাথে ধাক্কা খাওয়ার ও পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা আমরা আগেও শুনেছি। নভেম্বর 2023 অনেক আমেরিকা স্পেস এজেন্সি এটা বলেছিল একটা লস্ট অ্যাস্ট্রয়েড যেটার তার অরবিট ডিটেলস নাসা হারিয়ে ফেলেছে, যেটা নাকি 2024 সালে পৃথিবীর সাথে ধাক্কা খাবে। এই খবরটাও অনেকে অবাক করে দিয়েছিল। পরে নাসা এটা জানালো যে এটি পৃথিবীর কোনো অংশেই ধাক্কা খাবে না, এই অ্যাস্ট্রয়েডটি সোলার সিস্টেমে অনেক দূরেই আছে। এবার একটা প্রশ্ন হলো যে মিটিরয়েডে 14 বছর পর ধাক্কা খাবার কথা বলা হয়েছে, সেটা নাসা কোনো ক্যালকুলেশন ইরোর না তো?
বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, নাসা নিজেই নিউজটা দিয়েছে যে 14 বছর পর 2038 সালে এই অ্যাস্ট্রয়েড ধাক্কা খাওয়ার চান্স প্রায় 70%। কিন্তু এটা আমাদের আসল পৃথিবী না, নাসার একটা ডিপার্টমেন্ট তৈরি করেছে যেখানে সত্যি ভেবে এটাকে একটা টেকনোলজি আবিষ্কার করার জন্য ভবিষ্যতে এমন কোনো বিপদ না হয় তা রক্ষা করার জন্য এই রকম একটা ডিপার্টমেন্ট তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।